আচ্ছা বলুন তো, দেশ চালায় কারা? কোন একজন ব্যক্তি বলেছিলেন দেশ চালায় মূর্খরা আর কিছু শিক্ষিতরা দেশকে নিয়ে যাচ্ছে দুর্নীতিতে শীর্ষে। আচ্ছা ভাবুন তো, বাংলাদেশের বর্তমান অবস্থা কি এমন হওয়ার কথা ছিল?
বিগত সরকারের বেশ কয়েকজন প্রভাবশালীর বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন।
শেখ হাসিনা আন্টি তো এখন চলে গেছে, এখন আমার বাবাকে চাই।
ভালো কাজের আশায় প্রবাসে পাড়ি জমালেও দুঃখ কষ্টে দিন কাটছে সৌদি আরব প্রবাসী অনেকের।
প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটি তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে জুলাই পর্যন্ত বিশ্বব্যাপী প্রবাসী বাংলাদেশি কর্মীদের সংখ্যা ছিল এক কোটি পঞ্চান্ন লক্ষ। দুই হাজার চব্বিশ সালে প্রবাসীরা মোট ছাব্বিশ পয়েন্ট উনআশি বিলিয়ন মার্কিন ডলার remittance পাঠিয়েছে, যা দেশের ইতিহাসে এক বছরের সর্বোচ্চ remittance আহরণ এটি। বলা হয় যে remittance প্রবাহ দেশের বৈদেশিক মুদ্রা এবং রিজার্ভ বৃদ্ধিতে, তাছাড়াও অর্থনৈতিক স্থিতিশীলতায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাহলে কোথায় যাচ্ছে এইসব টাকা? বাংলাদেশের জাতীয় সংসদ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট পাশ করেছিল, যা এক জুলাই দুই হাজার চব্বিশ থেকে কার্যকর করা হয়েছে। এবার আসুন আমরা একটি মাথা ঘুরিয়ে দেওয়ার মতো তথ্য দেখে আসি। ওয়াশিংটন ভিত্তিক একটি গবেষণা থেকে বা তাদের একটি তথ্য অনুযায়ী বাংলাদেশ থেকে প্রতি বছর গড়ে সাতশো তিপান্ন কোটি সাঁইত্রিশ লক্ষ ডলার, প্রায় আশি হাজার কোটি টাকার মতো পাচার হয়েছে। এছাড়াও বিভিন্ন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে গত পনেরো বছরে বাংলাদেশ থেকে মোট আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে, যা দেশের মোট উৎপাদনের জিডিপি তিন পয়েন্ট চার শতাংশের সমান। এই তথ্যগুলো থেকে বোঝা যাচ্ছে যে অর্থ পাচার দেশের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ সমস্যা হিসেবে বিদ্যমান, যা দেশের উন্নয়ন প্রচেষ্টাকে চরমভাবে বাধাগ্রস্ত করছে। বাংলাদেশের প্রবাসীরা দুই হাজার চব্বিশ সালে প্রায় দুই লক্ষ নয় হাজার পাঁচশো উনআশি কোটি টাকার মতো remittance পাঠিয়েছে। এই remittance দিয়ে বাংলাদেশে গড়ে এক বছরের বাজেট মাত্র সাঁইত্রিশ পার্সেন্ট পূরণ করা সম্ভব। যেখানে প্রবাসীরাই সাঁইত্রিশ পার্সেন্ট বাজেটের চাহিদা পূরণ করছে, তাহলে বাকি টাকা যাচ্ছে কোথায়? আর এই টাকা খাচ্ছে কারা? কথা হচ্ছে একটাই, রেমিটেন্সের অধিকাংশ টাকা সহ দেশের মূল টাকা বিদেশে পাচার করা হচ্ছে। এখন কথা হচ্ছে এই সমস্যার সমাধান কি? সমাধান আমরা খুঁজবো, তার আগে চলুন দেখে আসি দেশের অর্থনীতিতে সাঁইত্রিশ পার্সেন্ট ভূমিকা রাখা প্রবাসীদের জীবন কিভাবে কাটে, অথবা তারা কি অবস্থানে আছে, তাদেরকে কেউ কি কখনো কোনোভাবে খোঁজ দেখেছেন?
জীবনের কঠিন পথ পাড়ি দিতে দূর থেকে উটকেই স্বপ্ন সারথি বানান অনেকেই। প্রতিদিন অন্তত একবার ডিমান্ডগলিতে উকি দেন প্রবাসীরা, কারণ এখানেই কাজের নোটিশ দেন ঠিকাদার।
মাঝে মাঝে টহল পুলিশের সাইরেন শুনলেই সটকে পড়েন সবাই।
রিক্স আছে, রিক্স আছে, কাজের অবস্থা ধরলে তো রিক্স আছে, এটা তো নিষেধ।
ফ্রি ভিসা আসে, কাজকামে অসুবিধা হইতেছে এখানে।
কর্মসংস্থানগুলা যে পরিমাণ ওই পরিমাণ হচ্ছে তার চেয়ে বেশি আমরা চলে আসতেছি দেশ থেকে, না বুঝি বুঝি।
আমাদের এই আকামা শেষ, রিটার্ন আমরা আকামা বানাইতে পারি না, দেশের দিকেও যাইতে পারি না।
এবার তাহলে প্রশ্ন আসতে পারে, তাহলে প্রবাসী জীবন এত কষ্ট জানার পরেও কেন মানুষ প্রবাস জীবনকেই বেছে নেয়? প্রবাসী ভাইয়েরা এত সমস্যা জানার পরেও বা তাদের এই সমস্যার সমাধান করবে কে? কেন প্রবাসীদের কষ্টের রেমিটেন্সের টাকা বেপাত্তা হয়ে যাচ্ছে? যাদেরকে আমরা বলি remittance যোদ্ধা, আজ তাদেরকে নিয়েই আমাদের এই ভিডিওটি। hundi। প্রবাস জীবন কষ্ট জানা সত্ত্বেও মানুষ বিদেশে যায় মূলত অর্থনৈতিক সচ্ছলতা, পরিবারের কল্যাণ, উন্নত জীবনযাপনের আকাঙ্ক্ষা, সামাজিক মর্যাদা বৃদ্ধি এবং দেশের অর্থনৈতিক ও রাজনৈতিক অস্থিরতার কারণে। উচ্চ আয় এবং পরিবারের জন্য একটি নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করাই তাদের প্রধান লক্ষ্য। এই প্রবাসীদের নিয়ে আমরা যে এত কথা বললাম, আমাদের বাংলাদেশের কিছু অর্থ পাচারকারীদের সাথে তাদের কি একটা গভীর তথ্যসূত্র রয়েছে না? সমস্যার সমাধান কি একই সূত্রে গাঁথা না? তারা কি এই সমস্যার জন্য দায়ী না? প্রশ্ন আসতেই পারে। প্রবাসী রেমিটেন্সের সঠিক পরিসংখ্যান পাওয়া কঠিন হলেও বিভিন্ন তথ্যসূত্র থেকে অনুমান করা যায় যে রেমিটেন্সের মোট ফিফটি পার্সেন্ট হুন্ডির মাধ্যমে লেনদেন হয়। উদাহরণস্বরূপ দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে প্রবাসীরা বৈধ পথে প্রায় একুশ পয়েন্ট একষট্টি বিলিয়ন ডলার পাঠিয়েছে। যদি এই অঙ্ক মোট রেমিটেন্সের মাত্র ফিফটি পার্সেন্ট হয়, তাহলে অবৈধ পথে আরো একুশ পয়েন্ট বাইশ বিলিয়ন ডলার দেশে এসেছে, এমনটাই ধারণা করা যায়। প্রবাসীরা তাদের কষ্টে অর্জিত টাকা পাঠায় বিভিন্ন মাধ্যমে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো হুন্ডির মাধ্যমে তারা টাকা দেশে পাঠিয়ে থাকে। যারা জানেন না hundi কি, তাদেরকে বলে রাখতে চাই, hundi হচ্ছে ব্যাংকিং চ্যানেলের বাইরে অবৈধ পথে বা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে যে টাকা পাঠানো হয় বা রিসিভ করা হয়, অর্থাৎ এক দেশ থেকে আরেক দেশে বেআইনি পথে টাকা পাঠানোর আরেক নাম হচ্ছে hundi। মনে হতেই পারে তাহলে কেন মানুষ জেনে শুনে অবৈধ পথে রেমিটেন্সের প্রায় ফিফটি পার্সেন্ট টাকা হুন্ডির মাধ্যমে দেশে পাঠিয়ে থাকে? এর একমাত্র কারণ বাংলাদেশের ব্যাংকিং সিস্টেম। ব্যাংকিং সিস্টেমগুলো নিয়ে আমাকে আর নতুন করে বলার কিছু নেই। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকা, প্রয়োজন অথবা সময় মতো টাকা না পাওয়া, বিভিন্নভাবে গ্রাহকদের হয়রানি করা যার মধ্যে উল্লেখযোগ্য। অথবা ধরুন আপনি বিদেশ থেকে remittance পাঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন, বিদেশ থেকেও প্রবাসীদের হতে হয় বিভিন্নভাবে হয়রানির শিকার। একে তো বিদেশে বাংলাদেশে টাকা পাঠানোর ব্যাংকের সংখ্যা খুবই কম, তাছাড়াও প্রবাসীরা hundi ব্যবহার করে কারণ এটা দ্রুত, সস্তা এবং কম জটিল। ব্যাংকিং সিস্টেমের তুলনায় এর মাধ্যমে টাকা পাঠানো সহজ এবং কম ব্যয় সাফল্য, তাই অনেকেই এটিকে পছন্দ করে থাকেন।
সবসময় আমি এই সমস্যা নিয়ে কথা বলতে চাই। অনেক রিসার্চ বা গবেষণা করে আমি দেখতে পাচ্ছি এই সমস্যার একমাত্র সমাধান হচ্ছে পুরো সিস্টেমে পরিবর্তন আনা। প্রবাসীরা কোনো ঝামেলা ছাড়াই টাকা পাঠাতে পারবে এবং রিসিভ করতে পারবে এমন প্রতিশ্রুতি দেওয়া। এখন কথা হচ্ছে, আদৌ কি এটা করা সম্ভব হবে? হ্যাঁ, আমরা চাইলে অবশ্যই তা সম্ভব হবে। আমরা চাইলে দলে দলে এ নিয়ে প্রতিবাদ করতে পারি। আমরা চাইলে ব্যাংকিং এর বদলে আরো অনেক উপায় আছে যেগুলোর মাধ্যমে দেশে টাকা পাঠাতে পারি অথবা রিসিভ করতে পারি। যেমন ট্যাপ ট্যাপ সেন্ড হচ্ছে এর মধ্যে উল্লেখযোগ্য একটি ভূমিকা। যাই হোক, আজকের ভিডিওটি আর বেশি বড় করব না। পরবর্তী ভিডিওটি আপনাদের কমেন্টের উপর বেস করে তৈরি করা হবে। আপনাদের কষ্টে অর্জিত টাকা বিদেশ থেকে বা দেশ থেকে পাচার হতে বিরত রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে thanks for watching. Till then, take care.